আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের এন্ড্রয়েড মাস্টার কোর্স সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখানে যারা দেখতেছেন ওনারা প্রত্যেকেই হচ্ছে বিগত পনেরো দিন খুব পরিশ্রম করে ক্লাসগুলো সঠিকভাবে সম্পূর্ণ করেছেন। তো আজকে আমাদের শেষ ক্লাস হয়েছে হচ্ছে চার্জিং রিলেটেড, যে চার্জিং কী কী কারণে সমস্যা হয়ে থাকে, চার্জিং ইস্যুগুলো কী কী কারণে হয়, এই বিষয়গুলো নিয়ে এখানে মূলত প্রত্যেকটা বিষয় আমরা স্কিমেটিক অনুযায়ী প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ শিখেছি। হ্যান্ড স্কিল থেকে শুরু করে আপনার I C replacement, hand scale, graphics circuit, network circuit, lighting circuit এবং এই যত রকমের যেই কাজগুলো আমরা আমরা নিত্যদিনে যত রকমের কাজগুলোতে সমস্যা ফেস করি, এই বিষয়গুলোই মূলত নিয়ে আমাদের এই কোর্সটা সম্পূর্ণ হয়েছে। তো আজকে আমাদের এখানে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই এই কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ করেছেন। তো আপনাদের কাছে দুজন মালদ্বীপ প্রবাসী ভাই রয়েছেন এবং হচ্ছে এইখানকার যারা দেশে কাজ করেন প্রত্যেকেই অলরেডি কাজ করেন নাকি দোকানে অলরেডি কাজ করেন, যেই রিলেটেড সমস্যাগুলো পড়েছেন আপনারা এগুলা এগুলা নিয়েই তো আমরা আলোচনা করেছি।
জি জি জি।
তো আজকে আমি আমার যারা এখানে জয়েন করেছে তাদের কাছ থেকে জানতে চাইবো যে আপনি এখানে আসলে নতুন কি একটা বিষয় শিখেছেন যেটা আপনার কাছে খুব ইফেক্টিভ মনে ইফেক্টিভ মনে হয়েছে যে না এটা খুব দরকারি একটা জিনিস শিখেছি, এরকম একটা পয়েন্ট বলেন।
আমার কাছে আলহামদুলিল্লাহ এখানে আসার আগে আমি নিজে অনেক কিছু ফাইন্ড আউট করে কাজ করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ডে কিছু প্রবলেম আছে না, নিজে ফাইন্ড আউট করে কাজ করা।
হুম,
আগে যেগুলো করতাম হয়তো দেখার মাধ্যমে যেগুলো মনে হইতো এটা চেঞ্জ করলে কাজ হয়ে যাবে, ওগুলো।
আচ্ছা, আনুমানিক আইডিয়া করে একটা কাজ করতেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন মোটামুটি আইডিয়া হয়েছে।
তো এখন আলহামদুলিল্লাহ নিজে ফাইন্ড আউট করে কাজ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের দোকান কোথায়?
আমার দোকান হচ্ছে মালদ্বীপে,
মালদ্বীপে। প্রবাসী ভাই হচ্ছে মালদ্বীপের দোকান। তো ওখানে কত বছর আছেন?
ওখানে সাত বছর।
সাত বছর যাবত আছেন।
জি
যাক আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনি আরো দ্রুত এগিয়ে যান এবং আপনার ব্যবসায়িক জীবনের আমরা আরো উন্নত কামনা করি।
জি
তো আরেকজন ভাই আছেন সবুজ ভাই। সবুজ ভাই, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেন যে আসলে নতুন কি শিখছেন,
জি স্যার, thank you. আমি আসলে আহ, অনেক আহ, আগে থেকে আমি কাজ সার্ভিসিংয়ের কাজ করি, কিন্তু আমার মধ্যে কিছু ভয় ছিল।
কাজ করেন।
কিছু জায়গাতে আমি কাজ করতে গিয়ে অনেক সময় আটকা যেতাম, অনেক সময় লাইনটা বুঝতাম না, যার কারণে সব সমস্যা আমি ফাইন্ড আউট করতে পারতাম না।
হুম, আচ্ছা,
কিন্তু এখানে আসার পর এখন আমি সেকশন বাই সেকশন আমি এখন নলেজ হয়েছে এবং মিটারের মাপের মাধ্যমে আমি সব কিছু ফাইন্ড আউট করতে পারবো।
নলেজ হয়েছে, হার্ডওয়্যার
একটা কনফিডেন্স আসছে আমার মধ্যে।
কনফিডেন্স আসছে মোটামুটি কাজের কিছু স্টেপ ধারাবাহিকতা।
হ্যাঁ,
আগে তো দেখা গেছে আমরা দেখা গেছে র্যান্ডম কাজ করতাম আর কি, যে দেখা গেছে একটা ডেট আসলে আসলে স্টেপটা শুরু করবো কোথা থেকে।
হুম হুম
জি
এখন তো মোটামুটি এই আইডিয়াগুলো হয়েছে আপনাদের
হ্যাঁ, কোথা থেকে?
জি ইনশাল্লাহ
হ্যাঁ, এগুলো হয়েছে।
নাকি, যে ভোল্টেজটা কোথা থেকে শুরু হইলো, কোথায় যায় যাই, মানে স্টেপ বাই স্টেপ কোথায় যাবে, বা আমরা একটা নির্দিষ্ট পথ জানি যে আমাদের এই পথে এইরকম ভোল্টেজ আসবে নাকি,
ইনশাল্লাহ। জি
জি
এবং এখানে পাচ্ছি না তাহলে আমাদের কোথায় যাইতে হবে, তাই তো?
জি
জি
যদি এই এইটুকু যদি জানেন আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো ডেট সেট, যে কোনো প্রকার ডেট সেট ঠিক, কারণ অ্যান্ড্রয়েড সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম সব একই রকম, ঠিক আছে, আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক যেটাই হোক সিস্টেম কিন্তু একই।
জি
যদি এই ফর্মুলা ফলো করতে পারেন কাজ ওকে।
জি স্যার।
এক্সাম্পল, আমরা যে যে আজকে যে আমরা কাজটা করলাম চার্জিং এর যে কাজটা নাকি, মানে এখানে আমাদের সূত্রগুলো দেওয়া আছে, দশটা স্টেপ দেওয়া আছে, দশটার মধ্যে সমস্যা হবে, এর বাইরে না।
হ্যাঁ, চার্জিং সেকশনটা এটা
তো হার্ডওয়্যার রিলেটেড যেই কাজগুলো আছে আলহামদুলিল্লাহ আমি এই মনে করি, এবং যেই টপিকগুলো আপনাদেরকে দিয়েছি নোটগুলো, এগুলো যদি আপনারা ফলো করেন, এগুলো রিসার্চ করে আপনারা আরো অনেক দূর আগাইতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং রিসার্চ করতে হবে, এটা হলো সবচেয়ে বড় বিষয়, যে ধৈর্য রাখতে হবে।
জি স্যার।
যেমন ধরেন আমি একটা এলসিডি চেঞ্জ করলাম, এলসিডি কিন্তু আমি লাগাইলাম হয়ে গেল, এটাতে কিন্তু কোনো ক্রেডিট নাই, যে কেউই পারবে, ঠিক না?
জি জি স্যার।
কিন্তু যখন একটা হার্ডওয়্যারের কাজ এটা যখন হচ্ছে না, কেউ পারতেছে না, আমি যখন এটা গবেষণা করে করলাম, টাকা কি দিল না দিলে ওটা কিন্তু বিষয় না, কিন্তু আমার তো একটা আত্মতৃপ্তি আসে যে কাজটা আমার কাছে হচ্ছে, ভালো লাগতেছে নাকি, তাই তো?
জি, যেটা হচ্ছে। জি স্যার।
তো এইটাই তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আর যারা চাচ্ছেন এন্ড্রয়েড মাস্টার কোর্স করতে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত সকল ডিটেলস জানতে পারবেন। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।